আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে একটা পাতা ভর্তা নিয়ে আসলাম। এটা কি পাতা বলে সেটা আমি জানি না, কিন্তু এই পাতা ভর্তা খেলে নাকি শরীরে ব্যথা বেদনা কমে, সেজন্য নিয়ে আসলাম একটু ভর্তা করার জন্য। এখানে পাতাগুলো নিয়েছি আর ডাঁটাগুলো অল্প পরিমাণে নিয়েছি, আর বেশিরভাগই ফেলে দিয়েছি। এখন এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে রসুন, পেঁয়াজ, মরিচ এটা দিয়ে সিদ্ধ করে নিব। এখন লবণ দিব না, লবণটা পরে দিব। সিদ্ধ করে পাটায় বেটে নিতে হবে। দেখুন সিদ্ধটা কিন্তু হয়ে গেছে, কতটা কতগুলো পাতা একটুখানি হয়ে গেছে। এখন এই পানিটা আমি ছেঁকে ফেলে দিব আর পাটার মধ্যে বেটে নিব, কারণ এটা পাটায় বেটে নিয়েই ভর্তাটা করতে হয়, তাই পাটা বেটে নিলাম। দেখুন বাটা হয়ে গেছে। এখন আমি বাগারে চলে যাব। তাই এখানে একটা কড়াই বসে দিয়েছি, তেলের পরিমাণটাও দিয়েছি। এখানে একটু কালো জিরে দিতে হয় নাকি, তাই আমি এখন একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে। আর এখানে নিয়েছি একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ, শুকনো মরিচ নিয়েছি। এখন এটা লাল করে ভেজে নিব। লাল করে ভেজে নিয়ে আমি ওই পাতা ভর্তাটা এখানে দিয়ে দিব। আর এটা কিন্তু ভাজা ভাজা করতে হবে, ভাজা ভাজা না করলে কিন্তু হবে না, পানি থাকলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। এমনভাবে করতে হবে। দেখুন এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু লবণ, কারণ লবণ দিয়ে আমি পাতাটা সিদ্ধ করি নাই। দেখুন ভর্তাটা কিন্তু হয়ে গেছে, আর কড়াইয়ের মধ্যে কিন্তু লেগে যাচ্ছে না, একেবারে শুকনো শুকনো হয়েছে, দেখাই যাচ্ছে। দেখুন কতটাই মানে কোনো পরিমাণে কোনো পানি নাই, সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি। এখন ভর্তাটা নামিয়ে নিব। দেখুন এই ভর্তাটা কিন্তু আমিও আমার জীবনে ফার্স্ট খাবো, আমি কখনোই ভর্তাটা খাইনি। বলে নাকি ভর্তা এই পাতা খেলে শরীরে ব্যথা কমে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।